তো আজকের আমি তোমাদের করাবো তোমাদের যে এবিটিএ সরি তোমাদের যে পর্ষদ টেস্ট পেপার 2026 মাধ্যমিকের, সেখান থেকে আমি তো 14 আর 15 অঙ্কগুলো করাছিলাম। আজকে তোমাদেরকে 416 পেজের যে 14 এবং 15 অঙ্কগুলো আমি করাবো। এখানে ম্যাক্সিমাম অঙ্ক দেখো, এবার যতগুলো অঙ্ক করাবো না সবই দেখবে করা আছে আগের, মানে একই অঙ্ক বারবার করে রিপিট হচ্ছে। তো চলো প্রথমের অঙ্কটা করাই। 14-এর 1-এর অঙ্কটা কী বলছে দেখো, 2.1 মিটার দীর্ঘ 1.5 মিটার প্রশস্ত একটি আয়তঘনাকার চৌবাচ্চার অর্ধেক জলপূর্ণ আছে। ঠিক আছে, এই চৌবাচ্চা আরও 630 লিটার জল ঢাললাম, তাহলে জলের গভীরতা কতটা বৃদ্ধি পেয়েছে সেটা হিসাব করে লিখতে বলেছে। খুব সহজ, জাস্ট আঁকাটাকে দেখো, আর কিচ্ছু লাগবে না। দেখো ধরো এরকম একটা আয়তঘনাকার চৌবাচ্চা আছে, ঠিক আছে, এরকম একটা চৌবাচ্চা আছে। এই চৌবাচ্চার কি দিয়ে দিচ্ছে, এত মিটার দীর্ঘ, দৈর্ঘ্য প্রস্থ দিয়ে দিচ্ছে 2.1 দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে 1.5। ঠিক আছে, আচ্ছা এর আয়তকার চৌবাচ্চার অর্ধেক জলপূর্ণ আছে, ধর এতটা জল পুরো ভর্তি ছিল, এতটা জল আছে চৌবাচ্চাটার মধ্যে, এতটা জল আছে। ঠিক আছে, চৌবাচ্চাটার মধ্যে এতটা জল আছে। এবার কি বললো, চৌবাচ্চাটাতে 630 লিটার জল ঢাললাম। এই চৌবাচ্চাটাতে কিছু জল ঢেলেছি, এতটা পরিমাণ ধরো জল ঢেলেছি, যেটা কতটা পরিমাণ, 630 লিটার। এই যে জলটা, এই জলটা কতটা না, এই যে জলটা এটা হচ্ছে 630 লিটার জল। ঠিক আছে, 630 লিটার জল। এই জলটা কতটা, 630 লিটার, ভালো করে বুঝবে কিন্তু, 630 লিটার জল। তাহলে জলের গভীরতা কতটা বেড়েছে, মানে তাহলে এই যে যতটুকু জলটা উপরে উঠলো, এই যে জলটা তো উপরে উঠেছে, এটা কতটা পরিমাণ উপরে উঠেছে সেটা তোমাদের বের করতে বলেছে। ঠিক আছে, কতটা পরিমাণ উপরে উঠেছে, তার মানে কি আমি ধরে নিলাম যে এই যে জলটা এইচ পরিমাণ উপরে উঠেছে। ঠিক আছে, তাহলে কি করতে হবে, এই 630 এই জলের আয়তনটাকে আমাকে বের করতে হবে। এই জলের যদি আমি আয়তন বের করি তাহলে এই আয়তন আর এই যে 630 লিটার জলের পরিমাণ, মানে এই জলটা কতটা পরিমাণ আছে, 630 লিটার, এবং আমি যদি এর আয়তন বের করি, এর যদি আয়তন বের করি, মানে এর আয়তন কত, এর আয়তন যদি আমি আমার অনুযায়ী বের করি, এর আয়তন যা এই 630 লিটার, তাই তো? তাহলে আমি ধরে নিলাম, ধরি জল ঢালার পর চৌবাচ্চার জল, চৌবাচ্চা আছে তো, হ্যাঁ, চৌবাচ্চার জল এইচ ডেসিমিটার ধরলাম, ডেসিমিটার অঙ্কটা আছে, এইচ যেহেতু লিটার আছে তাহলে ডেসিমিটার অঙ্কটা করতে হবে। এইচ ডেসিমিটার উপরে উঠলো, এইচ ডেসিমিটার উপরে উঠলো, হ্যাঁ এইচ ডেসিমিটার বৃদ্ধি পেলো, উপরে উঠলো, মানে আমার এইটুখানির আয়তন আমি বের করবো, এইটুখানির আয়তন দেওয়া আছে, আমি আমার অনুযায়ী আয়তন, দেখো এইটুখানির আয়তন কত, 630, আমি আমার অনুযায়ী বের করি। ঠিক আছে, তাহলে ওটার সঙ্গে এটা শর্তানুসারে করে দিলে বেরিয়ে উপরে উঠলো।
ঠিক আছে, করলাম। তাহলে চৌবাচ্চায় ঢালা জলের আয়তন কত হচ্ছে? চৌবাচ্চায় আমার অনুযায়ী বের করছি, চৌবাচ্চায় ঢালা জলের, আচ্ছা না না একটা জিনিস বের কর, দৈর্ঘ্য প্রস্থটাকে ঠিক করে নি, মিটারে আছে দৈর্ঘ্য প্রস্থগুলো। চৌবাচ্চার দৈর্ঘ্য, চৌবাচ্চার দৈর্ঘ্য 1.2 মিটারে আছে। মিটারটাকে ডেসিমিটারে নিয়ে যেতে গেলে কি করতে হয়? 10 দিয়ে গুণ করতে হয়, মিটার ডেসি, তাহলে দাঁড়াচ্ছে কত? 12 ডেসিমিটার। ঠিক আছে, সেমভাবে চৌবাচ্চার প্রস্থ, চৌবাচ্চার প্রস্থ কত? 1, দেখে নি আগে কোনটা কি ধরলাম, হ্যাঁ 1, ও ওটা 2.1 আছে, 2.1, সরি 2.1, তাহলে 21 হবে, 1.2 করে দিয়েছে। আর এটা হচ্ছে 1.5 মিটার, তাহলে 15 ডেসিমিটার। তাহলে চৌবাচ্চায় ঢালা জলের আয়তন, তাহলে চৌবাচ্চায় ঢালা, যে চৌবাচ্চায় যে জলটা ঢেলেছে, ঢালা জলের আয়তন কত হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এত ঘন ডেসিমিটার। ঠিক আছে, এটা লিটারে করে নিই। আচ্ছা, এত ঘন ডেসিমিটার থাক, ঘন ডেসিমিটার মানে লিটার মানে একই কথা। তাহলে দেখো এই আয়তনটাই এই 630 লিটারের আয়তন। শর্ত অনুসারে তাহলে আমি লিখতে পারি যে 21 গুণ 15 গুণ 6, এটা যা, এই 630টাও কিন্তু সেম। তাহলে আমি তাই বসালাম। তাহলে এইচটাকে বাঁ দিকে রাখি, এগুলো সব ওদিকে নিয়ে চলে যাই। 1/21, 1/15, 21 দিয়ে এটা কাটাকুটি করি 3 0, 15 দিয়ে এটা কাটাকুটি করলে 2, তাহলে এইচ ইকুয়াল টু কত বেরোলো? 2। তাহলে উচ্চতা ইকুয়াল টু কত বেরোলো? জল কতটা বেড়েছে? তাহলে জল বেড়েছে 2 ডেসিমিটার। তাহলে জল কতটা বেড়েছে? 2 ডেসিমিটার। কি বললাম বুঝতে পেরেছো?
বল। তো এরপরে আমি তোমাদের দুইয়ের অঙ্কটা করাবো। একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা ইহার ব্যাসার্ধের দ্বিগুণ, যদি উচ্চতা 6 গুণ হতো তবে চোঙটির আয়তন 539 ঘন ডেসিমিটার বেশি হলো চোঙটির উচ্চতা। একটু আগে, এর আগের দিনেই তোমাদের যে পেজটা করিয়েছিলাম, অর্থাৎ 412 পেজের যে অঙ্কটা করেছিলাম সেখানে কিন্তু আমি অঙ্কটা করে দিয়েছিলাম, অর্থাৎ 412 পেজে দুইয়ের 14 দাগের দুইয়ের অঙ্কটা, 14 দাগের দুইয়ের যে অঙ্কটা সেখানে কিন্তু আমি এই অঙ্কটা করে দিয়েছিলাম। কি বললাম বুঝতে পেরেছো? চলো তারপরের অঙ্কটা আমি করব। তার যে পরের অঙ্কটা দিয়েছে সেই পরের অঙ্কটা, অর্থাৎ তিনের অঙ্কটা কি বলেছে দেখো, 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার ব্যাসার্ধের দৈর্ঘ্যে তিনটে নিরেট তামার গোলক গলিয়ে একটা নিরেট বড় গোলক তৈরি করা হলো, তাহলে বড় গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? কিছুই নেই অঙ্কের মধ্যে, দেখো কত সহজ। কি বলেছে দেখো, তিনটে গোলক, ধরো এই একটা গোলক, এই একটা গোলক আর এই একটা গোলক, তিনটে গোলক। এই তিনটে গোলক দিয়ে একটা বড় গোলক তৈরি করেছে, অর্থাৎ এই তিনটে গোলক দিয়ে একখানা বড় গোলক তৈরি করেছে, ঠিক আছে? তাহলে এই বড় গোলকটির কি বের করছে, এই বড় গোলকটির কি বের করতে বলেছে, ব্যাসার্ধ কত, ঠিক আছে, আর কত, এটা তোমাকে বের করতে বলেছে। এদের ব্যাসার্ধ কত কত দিয়েছে, ব্যাসার্ধ দিয়েছে তো সব কটার ব্যাসার্ধ 3, 4, 5, এর দিয়েছে 3, এর দিয়েছে 4, এর দিয়েছে কত 5। এই তিনটে গোলককে গলিয়ে, তার মানে দেখো তিনটে গোলককে ভালো করে বোঝো, তিনটে গোলককে গলিয়ে একটা তৈরি করে, তার মানে এই তিনটে গোলকে যতটা পরিমাণ জিনিস রয়েছে এই বড় গোলকেও ততটা পরিমাণ জিনিস রয়েছে, তার মানে কি এই তিনটে গোলকের আয়তন সমান সমান এই বড় গোলকটার আয়তন, তাই তো? অর্থাৎ এই তিনটে গোলকে যতটা পরিমাণ জিনিস রয়েছে এই একটা গোলকে তাই আছে। তাহলে আমি কি করব, প্রথমে তিনটে গোলকের আয়তন বের করব। তাহলে লিখি যে তিনটি গোলকের আয়তন, তিনটি গোলকের মোট আয়তন, তিনটি গোলকের মোট আয়তন একবারই করছি আমি। তাহলে প্রথম গোলকের আয়তনের ফর্মুলা কি, 4-এর 3 পাই আর কিউব, আর বলতে এখানে কত বোঝাচ্ছে 3-এর কিউব, ঠিক আছে, প্লাস দ্বিতীয় গোলকটা 4-এর 3 পাই 4-এর কিউব, প্লাস তৃতীয় গোলকটা 4-এর 3 পাই আর কিউব বলতে এখানে 5 কিউব, তিনটে গোলক, তাই তো? এই তিনটে গোলক, তিনটে গোলকের আয়তন সমান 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 এই বড় গোলকটার আয়তন, এই বড় গোলকটার আয়তন, তাহলে এই বড় গোলকটার ব্যাসার্ধ আমি ধরে নিলাম আর, ঠিক আছে? তাহলে এত ঘন ঘন সেমি, তাহলে ধরি বড় গোলকের ব্যাসার্ধ ধরে নিলাম, ঠিক আছে, আর সেমি, সেমিতে ছিল সব সেমি, তাহলে তো কী করো, এই তিনটে গোলক থেকে বড় গোলকটা তৈরি করি, তার মানে বড় গোলকের আয়তন সমান সমান এই তিনটে গোলকের আয়তন, তাহলে বড় গোলকটার আয়তন যত হবে, ঠিক আছে, এই তিনটে গোলকের আয়তন তত হবে। তিনটে গোলকের তাহলে যোগফল এখানে বসাই, 4-এর 3 পাই 3-এর কিউব প্লাস 4-এর 3 পাই 4-এর কিউব প্লাস 4-এর 3 পাই 5-এর কিউব। ঠিক আছে, এবার করি 4-এর 3, পায়ের মান ভাঙানোর দরকার নেই, বসিয়ে দাও, আর এর কিউব। এখানে করি, দেখো এখান থেকে কী কী কমন যাচ্ছে দেখো, প্রত্যেকটা থেকে 4-এর 3 কমন যাচ্ছে আর পাই কমন যাচ্ছে। পরে কী থাকছে দেখো, 3টে 3, 3 থেকে 3 নং 27, এখানে পড়ে থাকছে 4 4 16, 4 16 64, এখানে পড়ে থাকছে 5 5 125। ঠিক আছে, চলো এবারে এই 4-এর 3 আর পাইটাকে ওদিক নিয়ে চলে যাই, আর এটাকে একসাথে যোগও করে দিই, এটাকে গুণ দিয়েছি কেন, যোগ, আচ্ছা আর এক লাইন থাক, 4-এর 3 পাই আর কিউব, এদিকে কত হচ্ছে 4-এর 3 পাই, এটা হবে 216, 4 5 9 10 11 12 13 14 15 16, হ্যাঁ 216 হবে, গুণ 216। ঠিক আছে, 4-এর 3 4-এর 3 কাটা, পাই পাই কাটা, তাহলে আর কিউব ইকুয়াল টু এটা কত হবে, 216কে ভাঙো, 2 দিয়ে 2 একে 2, 8 দুগুণে 16, 2 দিয়ে 5 দুগুণে 10, 4 দুগুণে 8, 2 দিয়ে 27 দুগুণে 54, 3 দিয়ে 3 নং 27, 3 দিয়ে 3 ত্রিকে 9, তাহলে 3টে 2 থেকে একটা 2, 3টে 3 থেকে একটা 3, কত বেরালো 6 বেরালো। তাহলে <clears throat> বড় গোলকের ব্যাস না ব্যাসার্ধ হচ্ছে জায়গায় দেখে নিই, গোলকটি ব্যাসার্ধ, তাহলে সুতরাং বড় গোলকের ব্যাসার্ধ ইকুয়াল টু 6 সেমি, সব কিছু সেমিতে আছে তো, সেমি, 6 সেমি। বড় গোলকের ব্যাসার্ধ কত বেরালো দেখো, 6 সেমি। কি বললাম বুঝতে পেরেছো? চলো তুলে নাও। আচ্ছা, এরপরে আমি তোমাদের করাবো হচ্ছে 15 দাগের যে অঙ্কগুলো। 1 নম্বর অঙ্কটা দেখো, নিচের তথ্য <clears throat> গড় নির্ণয় করো। আচ্ছা, এই অঙ্কটা না তোমাদের 400, মানে এই 15 দাগের প্রথম অঙ্কটা আমি আগেও করিয়েছি, 406 পেজে, 15 দাগের যে 1 নম্বর 406 পেজে, 15 দাগের 1 নম্বর তো 406 পেজের দেখবে আমি 406 পেজে যে 15 দাগ আছে সেখানে আমি 2 নম্বরের অঙ্কটা আমি করে দিয়েছি, প্রথমের যে অঙ্কটা, ঠিক আছে। আচ্ছা, এই যে দ্বিতীয় অঙ্কটা মধ্যমা নির্ণয় করো, শ্রেণী সীমা, বাবা এটাও করে দিয়েছি, এটা তোমাদের ছিল ওই 406 পেজের তিনের যে অঙ্কটা, 406 পেজের, এটা একেরটা, এটা দুইয়েরটা, দেখবে ওখানেও 15 দাগে যে তিনের অঙ্কটা, সেখানে কিন্তু এই অঙ্কটা আমি করিয়ে দিয়েছি। আমি আর আলাদা করে করাচ্ছি না, সেই পেজটা তোমরা দেখে নিও, সেই ভিডিওটা দেখে নিও। আচ্ছা, তিনের অঙ্কটাও দেখি। হ্যাঁ, তিনের অঙ্কটাও কিন্তু করানো আছে তোমাদের 381 পেজের, 381 পেজের যে 15 দাগের যে তিনের অঙ্কটা, সেখানে আমি করে দিয়েছি। তোমরা এই পেজগুলো দেখে নিও, আমি আর আলাদা করে করাচ্ছি না। এই যে অঙ্কগুলো যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে এই পেজটা তোমরা কিন্তু দেখে নিও, এই পেজগুলো, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে মোটামুটি সবই আগে করানো ছিল, ঠিক আছে? এখানের মধ্যে করালাম হিসাব মতন দুটো অঙ্ক, 14 আর 15 দাগ। তো যাই হোক, এইগুলো বা এই তিনটে অঙ্ক তোমাদের যদি বুঝতে কোথাও কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।